সরকারের দায় মুক্তি দেওয়া হয়েছে আট আগস্ট পর্যন্ত এই দায় মুক্তির কারণ কি এবং আপনি যেটাকে স্মুথ ট্রানজেকশন বলছেন সেইটার ক্ষেত্রেও আমরা দেখেছি নিউ এজের রিপোর্টটা আপনি নিশ্চয়ই দেখেছেন যেখানে মধ্যে বলা হয়েছে যে এই কয় মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কয় মাসে যে মোট কতজন আসলে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছেন আপনি এই দুইটা বিষয় আমাদেরকে যদি একসাথে বলেন তো তারপর আপনি এটাকে স্মুথ ট্রানজেকশন বলবেন কিনা এই এক্সট্রা জুডিশিয়াল কিলিং গুলির ক্ষেত্রে আপনি এটা বলবেন কিনা দায় মুক্তিটা আট আগস্ট পর্যন্ত দেওয়া হয়েছে কেন এক্সপেক্ট করি যে এই তিন দিনে অনেকে পালিয়ে গেছে তখন এই কাজটার তো আপনি দায়টা কি আমার উপরে আসে কিনা আমি তো টেক ওভার করি নাই তো আপনি আমাকে এই টেক ওভারের ইয়েটা দিবেন কিনা এই দায়টা অবশ্যই যারা সরকারের ফাংশনারি ছিল পুলিশ ছিল যাদের এই দায়িত্বগুলো ছিল যে যারা যাদের হাতে রক্ত যারা এই ভয়াবহ রকমের একটা ম্যাসাকার করেছে তাদেরকে অ্যারেস্ট করা কিন্তু তারা ফেল করেছেন ফলে আমরা এসে যেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রেই একটা ব্যাড প্রেসের সুমুখীন হচ্ছে অনেকে এসে বলছে যে আপনারা কেন ধরতে পারছেন না এই লোকগুলো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কিভাবে নির্মম ভাবে হত্যা করেছে আজকেও একজন মাস উনি বলছিলেন যে তার ছেলেকে কিভাবে হত্যা করা হয়েছে আরেকজন বাবা উনি বললেন যে তার ছেলেকে হত্যাও করা হয়েছে এবং তার ছেলে কি একটা মসজিদের তার ইয়ে ফুইনারলও করতে দেয়নি তারা যে তার যে গোসল করা হবে সেটা পর্যন্ত সেগুলোর দায়টা এখন হ্যাঁ তারপরে যে জিনিসটা সেটা আপনি সেকেন্ড যে কথাটা বললেন যে এই জুডিশিয়াল যে কোনো পোস্ট রেগুলেশন খুবই ভয়াবহ রকমের ক্যাওটিক হয় সেই জায়গায় আমি মনে করি প্রফেসর ইউনুসের লিডারশিপের কারণে দেশে জাস্ট একশো দিনের মাথায় আমি বলতে পারি পুরোপুরি একটা নর্মাল আমরা কালকে ক্রাইমের ফিগার পুরো দেশের যে ক্রাইমের ফিগার সেপ্টেম্বর অক্টোবরের আমরা দিয়ে দিয়েছি ওইখানে আপনারা দেখবেন যে গত বছরের অক্টোবরের যতগুলো খুন হয়েছে এবছর অক্টোবরে তার খুন দশটা এবং সেপ্টেম্বরে একটু হাই ছিল ওভারঅল আমরা মনে করি সিচুয়েশন হ্যাজ শবে আশবি আমরা একটু একটু আগে থেকে এসে যে ছয় 7 8 তারিখে যা হয়েছে বা 5 6 7 8 তারিখে যা হয়েছে তার জন্য দায় আপনাকে নিতে হবে না কিন্তু আপনি প্রটেক্ট করতে চাইছেন কাকে शेख হাসিনা পালিয়ে যাওয়ার পর যে ঘটনাগুলি বাংলাদেশে ঘটেছে যারা মারা গেছে যাদেরকে মারা এটা এইটার জন্য কেন ইনডিমনিটিকে তিন দিন বাড়াতে হবে আমি শফিক কাছে আসলে এটা একাডেমিক ইন্টারেস্ট জানতে চাই যে এটা কেন মানে কাকে আমি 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 কোনো

অনেকে কিছু হয়েছে মানে এটা দেখা দরকার যে কারা এই টোটাল যে আপনারা এটা কিন্তু অনেকে অনেক ভুলিয়ে ফাপিয়ে দেখা হচ্ছে তা আমাদের হিসাবে যেটা আমরা দেখি যে 150 জনের মতো ইয়ে হয়েছে এবং অনেক ক্ষেত্রে রিভেঞ্জ কিলিং হয়েছে তো রিভেঞ্জ কিলিং এর ক্ষেত্রে আমার মনে হয় না কোনো ইডিমিনিটি দেওয়া হয়েছে আচ্ছা ওকে ওকে তাহলে আমরা তাহলে আমরা এটা বলতে পারি আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি এটাকে বলছেন যে স্মুথ ট্রানজেকশন এটা আপনাকে বলবেন যে এটা ট্রানজেকশনটা স্মুথি হয়েছে এবং জুলাই আগস্ট মেসাকার নিয়ে যে অ্যাকাউন্টেবিলিটি সেই প্রশ্ন কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন সবে আপনি সেই প্রশ্ন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও তোলা হচ্ছে আপনারা আহতদের খোঁজ নিচ্ছেন না আপনারা আহতদেরকে যথাযোগ্য মর্যাদা দিচ্ছেন না সেটি করছেন না তো আপনি জাস্টিসটা করতে পেরেছেন আমি যে এটা মনে যে যে যেই ধরনের এক্সপেকটেশন আমাদের বিগেস্ট চ্যালেঞ্জ হচ্ছে যে ম্যানেজ করা আমরা বলছি তো আমরা কাজ করছি আমরা প্রত্যেকটা ডেত আমরা খুঁজে দেখছি অনেক মৃত্যু আসছে মৃত্যুর খবর আসছে আমরা প্রত্যেকটা স্ক্রুটিনাইজ করছি প্রতিটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে ডিসিদের নেতৃত্বে কমিটি করে প্রত্যেকটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে আর যে আহত আমরা পুরোপুরি উনিশ হাজার নয়শো জনের মতো আহত আমরা পেয়েছি প্রত্যেককে নাম ধরে ধরে স্ক্রিটিনাইজ করে কারকিক ভাবে আহত হয়েছে এবং তাদের পাশে দাঁড়ানো হয়েছে দুই একটা এদিক বেদিক হয়েছে আমরা অস্বীকার করছি না বাট সত্যিকার অর্থে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি আপনি যদি ভালো মতো করে এটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন দেখেন যে আমাদের দায় আমরা এখানে পারছি কিনা আমি মনে করি যে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি বাট তারা যেটা চাচ্ছেন তারা আরো চাচ্ছেন আমরা চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ায় বিদেশি সবার সাথে কথা হচ্ছে ইউএস এর সাথে ইউএস এর থেকে ইউকে থেকে টিম আসছে নেপালের থেকে করিয়া নিয়ে আসা হয়েছে অন্যান্য অনেক দেশের থেকে টিম থেকে টিম চায়নার আসছে তারা এসে এই কাজগুলো করছেন আমরা এটাই এবং এগারোটা বিশেষায়িত হসপিটালে তাদেরকে আমরা চিকিৎসা দিচ্ছি এবং অনেকের এবং তাদের খুবই তাদেরকে যাওয়ার জন্য হেলথ মিনিস্ট্রি থেকে এক ধরনের আমরা ওয়েবসাইট করে দিয়েছি লিস্ট করা হয়েছে তো এখানে কেউ আমরা তো এই আমরা এই থেকে আমার মনে হয় না যে আরো বেশি আমাদের করা উচিত অবশ্যই আরো বেশি সুষ্টварти ক্ষেত্রে উष्माটার бюроক্রेटिक সমস্যা আছে সেটা আমরা ওভারকাম করার চেষ্টা করছি এই উष्माটা কোথা থেকে তৈরি হচ্ছে আসলে যে আপনারা আসলে আহতদের মতো খোঁজ খবর নিচ্ছেন না আপনারা নিজেরা খুব আরাম করছেন কিনা আহতরা কাতরাচ্ছে তাদের দেখার কেউ নাই এই উष्माটা কোথা থেকে তৈরি হচ্ছে আমরা প্রথম কথা হচ্ছে আমরা কেউ আরাম করছি না আমরা মনে করি এটা একটা গণ অভ্যুত্থানের ফসলের এটা একটা গভর্নমেন্ট এবং এই গভর্নমেন্টের পুরো হৃদয়ের মধ্যে আছে ছাত্র জনতার যে স্যাক্রিফাইস তারা করলো আমরা প্রতিনিয়ত আজকে যে একজন বাবা এবং মা যখন কথা বলছিলেন আমরা আমাদের গা শিহরিত হচ্ছিল আমরা তাদের প্রতি আমি বলবো যে আমাদের মানে ডেডিকেশনের কোনো অভাব নাই আমাদের ইয়েতে বাট আমাদের যেটা হচ্ছে যে এক ধরনের আমি বলবো যে আমি যেই কে পেয়েছি সেটা খুবই ইনএফিসিয়েন্ট সেই ব্যুরোক্রেসি নিয়ে আমার সর্বোচ্চ গতিতে কাজ করতে হচ্ছে এটা আমি বলতে পারি বাট ওনারা যে উষ্মাটা প্রকাশ করছেন আমরা মনে করি যে আমরা অবশ্যই আমাদের যদি ভুল হয় আমাদেরকে ধরাই দেন আমরা চেষ্টা করব এটাকে আরো আমরা ওভারকম করে কতটা আরো বেটার সার্ভিস দেওয়া যায় আমরা যে কাজ করছি না বা আমরা যে কাজ করায় গাফলিতি করছি আমি এটা মানবো না সফিক ভাই এটা আমি একটু মনে রাখলাম যেটা কথা বলা দরকার আপনি নিশ্চয়ই জানেন বা আপনি তো জানবেন যে প্রাণ রক্ষার্থে সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন ছয়শো ছাব্বিশ জন এখন আছে সাতজন এরকম একটা বক্তব্য ছিল এই ছয়শো ছাব্বিশ জন এখন কোথায় এটা সরকার জানে কিনা আমাদের এই প্রশ্নটা আছে এই কারণে যে আসলে আপনারা পিক এন্ড চুজ করছেন কিনা মানে কি কারণে আহমেদ পলককে জেলে যেতে হল এবং হাসান মাহমুদ হচ্ছে এখন বেলজিয়ামে আছেন মানে দুইজন একসাথেই আটকা পড়েছিলেন বা আটকা আছেন এরকম কথা আমরা শুনেছিলাম দেখি এই দুজনের নাম বললাম কি কারণে যারা বাইরে যেতে পেরেছেন তারা কি কারণে যেতে পেরেছেন যারা যাইতে পারেনি তারা কি কারণে যেতে পারে এটা কারণটা কি আসলে কিন্তু কারণ হচ্ছে যে ওই ইয়ের সাথে বড় একটা আপনি জানেন ওই একটা বড় একটা ইনফ্রাস্ট্রাকচার শে রেখে গেছে তাকে যে সৈরাচার বানাইছে তারা কারা পুলিশের লোক সিভিল бюроক্রেসি লোক অনেকে তাকে বুড়ে এবং তারা তার হেল্প করেছে আমরা এসে যখন নিলাম 8 তারিখের পরে আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল কে কোথায় আছে কাকে কিভাবে অ্যারেস্ট করা যায় সেটার জন্য তো সেক্ষেত্রে যেটা হয়েছে যে আমাদের পুলিশকেও তো গুছানো হয়েছে আপনি পুলিশের টপ লিডারশিপে কেউই ছিল না তা আমি তো ওই কমান্ড স্ট্রাকচারটা প্রিপার করে যত দ্রুত আমার এগ অনুযায়ী আমরা সেই কাজটা আমরা করেছি এবং সেই অনুযায়ী অনেককেই অ্যালেস্ট করা হচ্ছে তার মধ্যে দুই একজন চলে গেছেন আমরা মানে কি বলবো

পাঁচ আট তারিখে যে যাদের ধরার কথা ছিল পুলিশ তো ছিলই পুলিশ একটা স্টেটের একটা বড় একটা মানে উইং গভর্নমেন্টের একটা উইং তো তাদেরকে পুলিশকে ধরা পুলিশের এই কাজটা করা উচিত ছিল কিন্তু দেখা যাচ্ছে পুলিশের টপ লিডারশিপ ওইটা যেটা ডিকটেটরের যে টপ লিডারশিপ তারাই তো ছিল আসলে মেন কিলার তো তারাও পালিয়েছে এই একটা অবস্থার মধ্যে আমরা এই লোকগুলোকে অনেক ক্ষেত্রে অ্যারেস্ট করতে পারি নাই ওকে আমি আবারও একটু অন্য প্রসঙ্গে আসবো কিন্তু তার আগে আপনার প্রিয় বিষয় যেগুলি নিয়ে আপনি আসলে বহুদিন কাজ করেছেন সেটা হচ্ছে অর্থনীতি সেটা নিয়ে একটু আসি যে আপনি সরকার একটা দাবি করেছেন যে আপনারা রিজার্ভে হাত না দিয়ে বিদেশি ধারদানা পরিশোধ করেছেন অর্থনৈতিক যে কাঠামো সেটা মেজর ইকোনমিক রিকোভারি যেটা আপনি আপনার স্ট্যাটাসে বলছেন বৃহত্তর অর্থনৈতিক পুনরুদ্ধার এটাকে আমরা কিছুটা বাংলা করতে পারি তো সেইটাকে আসলে মানে সেটা আসলে কতটা ঠিক মানে আমি কেন এই কথা বলতেছি আমি সেপ্টেম্বরের পাঁচ তারিখে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে জানতে চেয়েছিলাম যে আপনাদের কাছে এখন আসলে রিজার্ভ কত তো উনি বলেছিলেন যে তার কাছে রিজার্ভ হচ্ছে বিশ বিলিয়ন ডলার তো সেই বিশ বিলিয়ন ডলার থেকে আপনি এখন যদি আমরা বারো নভেম্বর যে বিডি নিউজের যে প্রতিবেদন আমরা দেখি যে আকুর দেনা পরিশোধের পর আঠারো দশমিক এক নয় বিলিয়ন ডলারে রিজার্ভ এসছে সাতাশ সাতাশি দিনে রিজার্ভ কমেছে দুই দশমিক দুই নয় বিলিয়ন ডলার যেটা সেপ্টেম্বরের পাঁচ থেকে আরেকটু সেটা ছিল তো রিজার্ভে হাত না দিয়ে সেটা কমলো কীভাবে সেটা একটা আর আওয়ামী লীগের আমলে একদম ধ্বংস হয়ে গেছে অর্থনীতি যেই গল্পটা আমরা শুনেছিলাম সেটা বিশ বিলিয়ন ডলার থাকলে সেটা ঠিক কিনা সেটাও যদি একটু বলতেন না আওয়ামী লীগের আমলে ধ্বংস কি হয়েছে কি হয় না এটা এটা নিয়ে আমার মনে হয় মানে স রিপোর্ট হয়েছে কি হয়েছে এটা পুরো বাংলাদেশের মানুষ জানে আমি এটা না আমরা যেটাকে ইনহেরিট করেছি এটা খুবই একটা ভঙ্গুর ইকোনমি ওরা টাকা ছাপে মানে ওরা মানুষজনকে হ্যাপি করতে যে টাকা ছাপিয়েছিল সিক্সটি থাউজেন্ড কোটি টাকা পুরো জিনিসটা আপনাকে ইনফ্লুয়েশনকে এটা আরো ট্রিগার করেছে আমরা এসে যেই ইয়ে পেয়েছি সেটা দেখা যাচ্ছে যে রিজার্ভ ইস ডিপ্লিটিং আর আমাদের যেটা হয়েছে যে আমাদের এসেই আপনি আকারে আমার আজকে কাতার গ্যাস বলতেছে যে আমার এক বিলিয়ন ডলার দিতে হবে কালকে আদানি বলতেছে যে আমার নয়শো বিলিয়ন তারা নয়শো বিলিয়ন মিলিয়ন ডলারের ঋণ রেখে গেছে তারা এক বিলিয়ন ডলারের কাতার গ্যাসের ঋণ ঋণ রেখে এইটা তো আমার না পরিশোধ করতে হচ্ছে এবং এটা এমন স্টেট স্টেট টু স্টেট না এটা হচ্ছে যে আপনার একটা প্রাইভেট কোম্পানি তাকে আপনার টাকাটা দিতে হবে তো এই পুরো জিনিসটা তো আমরা দিয়েছি আমাদের আড়াই বিলিয়ন ডলারের একটা ইন্টারন্যাশনাল পেমেন্টের একটা অব্লিগেশন ছিল সেখান থেকে আমরা ওয়ান পয়েন্ট এইট বিলিয়ন ডলার দিয়েছি রিজার্ভকে টাচ না করে আর রিজার্ভে যে টাচের যেটা হচ্ছে না আকু পেমেন্ট সেটা একটা ন্যাচারাল প্রতি তিন মাস অন্তর বা প্রতি দুই মাস বা তিন মাস অন্তর অন্তর এটা দিতে হয় আর ইকোনমির অবস্থা যদি দেখেন আপনি সেপ্টেম্বরের